কাটলে ভিতরে রাঙ্গা, নাম তার হাড়িভাঙ্গা। খাওয়া যায় কেটে কুটে, বেশি পাকলে চেটে। যাদের ঘরে আবার সদস্য বেশি, তারা পায় না বাটে। এর মাঝে একদল আছে শুধু কাটে আর কাটে, কখনো দেখে না চেটে। বলছি তাদের কথা, যারা আম খায় না, তাদের কথা না বললে করবে আবার বায়না। বলবে রাগ করে, কিভাবে করব like, comment, share, আপনার ভিডিও তো আমাদের কাছে আহে না। যাই হোক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসছে আমাদের মিনি এখানে, ওই যে আমাদের বিড়াল বাবু এখানে চলে আসছে আম দেখার জন্য। তো আম হচ্ছে বাসার আম শেষ হয়ে গেছিলো, তো আবার নতুন করে আম চলে আসছে। এবারে আমগুলা আরও তাজা দেখতে, যত নিচে থেকে উঠাইলাম আরও বেশি তাজা, কারণ এখানে অনেকগুলো আম হচ্ছে নরম ছিল, মানে এত বেশি নরম না। তো কিছু আম হচ্ছে এখান থেকে ওঠানোর পরে ফ্রিজে রাখা হয়েছে সংরক্ষণ করে, কারণ যদি আরও নরম হয়ে যায় এটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এই কারণে হচ্ছে শক্তগুলা রাখছি ঝুড়িতে, আর বাকি যেগুলো একটু হালকা নরম ওইগুলো ফ্রিজে আছে। আমি একটা মেসেজ দিতে চাই সবাইকে, কারণ যেহেতু আমরা গরিব, গরিব দেশ, আমাদের হচ্ছে জুব বুঝে কূপ দেওয়া উচিত। কারণ হচ্ছে ওই কথাটা বললাম এই কারণেই, যেহেতু আম এখন সস্তা, আমাদের এখনই খাওয়ার ব্যবস্থা আছে, ঠিক আছে? পরে আর ব্যবস্থা থাকবে না, বুঝছেন? এই কারণে বললাম, আম যেহেতু এখন সস্তা আছে, খাওয়ার ব্যবস্থা। তো সব কিছু মিলে আমের এখনকার কাঁচি আরও বেশি ভালো ছিল, তো এই কারণে একটা ভিডিও করে নিলাম। আপনারাও ইচ্ছা করলে এখন আম সস্তা আছে, কিনতে পারেন। তো এবার ছিল আমের ভিডিও পুরোপুরি এই পর্যন্তই। আর এখানে একটা কথা বলে রাখি, আম কিন্তু আগেই আমরা কেটে খেয়ে তারপরে দেখেছি মিষ্টি আছে অনেক। আর ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি আগে বাচ্চাদের জন্য। তো অনেক টেস্টি হয়েছে এবারে আম, ওইরকম একটা নরম নাই, দেখেন আবারও দেখাইলাম। তো যাই হোক, এবার ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর ওই দেখছেন যে প্লেটে কাটা আম, এই আম কিন্তু আগে এখান থেকে নিয়ে কাটা হয়েছে দেখার জন্য আসলে কীরকম টেস্টি, মিষ্টি আছে কিনা। তো দেখছি অনেক ভালো করছে আম। তো আরেকটা মেসেজ দিতে চাই, আমার এই ভিডিও যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা হচ্ছে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদিও ইউটিউব চ্যানেলের যারা আমার বন্ধু সবসময় বেশি বেশি করে সাপোর্ট করে তারা আমাকে। ইউটিউবে ভিডিও ছাড়লে এমন কেউ নাই যে আমার ভিডিও দেখে না, ঠিক আছে? যারা আমার বন্ধু আছে তারাও দেখে, এমনি যারা বন্ধু নাই তারাও দেখে। সেজন্য ইউটিউব বন্ধুদেরকে সবসময় স্বাগত জানাই বেশি, সবাইকে জানাই, ইউটিউব বন্ধুদেরকে বেশি জানাই আর কি। ওনারা অনেক বেশি সাপোর্ট করে আমাকে। আর এই ফাইনাল লুক এমনই ছিল ইনটেক কাটার পর। তো এবার এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।